বন্ধুরা, আপনাদের মধ্যে এমন অনেক মানুষই আছেন যাদের শরীরে সেক্স হরমোন টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ কমে যাওয়ার জন্য সেক্স রিলেটেড নানান ধরনের সমস্যায় ভুগছেন। আবার আপনাদের মধ্যে অনেকে এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে না জেনে না বুঝে নিয়মিত টেস্টোস্টেরন ইনজেকশন নিয়ে থাকেন। আপনারা জানেন কি, বাইরের থেকে টেস্টোস্টেরন ইনজেকশন নিলে আপনাদের শরীরে টেস্টোস্টেরন হরমোন তৈরি হওয়ার প্রসেসটাই বন্ধ হয়ে যেতে পারে। এর সাথে সাথে প্রোস্টেট ক্যান্সার হওয়ার ঝুঁকিও বেশ খানিকটা বেড়ে যেতে পারে। আজকের এই ভিডিওটিতে আমি এমন 5টি ম্যাজিক্যাল হার্বস বা ভেষজ নিয়ে আলোচনা করব, যা ব্যবহারের মধ্যে দিয়ে আপনারা খুব সহজেই আপনাদের শরীরে টেস্টোস্টেরন হরমোনকে বাড়াতে পারবেন। আসুন আজকের এই ভিডিওটিতে এই 5টি ম্যাজিক্যাল হার্বস বা ভেষজ নিয়ে একটু বিস্তারিত আলোচনা করে দেখি। আমি ডাক্তার অলোক দেবনাথ। আজকে আমি আপনাদের সামনে এমন 5টি ম্যাজিক্যাল হার্বস বা ভেষজের যাবতীয় সায়েন্টিফিক ইনফরমেশন খুব সহজ সরলভাবে আপনাদের সামনে তুলে ধরব, যাতে করে আপনারা সবকিছু জানতে পারেন, বুঝতে পারেন। আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন, আপনারা যদি সঙ্গে থাকেন, তাহলে আপনারা সবকিছু ভালোভাবে জানতে পারবেন এবং বিশেষভাবে উপকৃত হবেন। আজকের এই ভিডিওটি রিকোয়েস্টেড ভিডিও। কিছুদিন আগে আমি প্রাকৃতিকভাবে যৌন ক্ষমতা বাড়ানোর উপায় এই শিরোনামে একটি ভিডিও পাবলিশ করি। 4 লক্ষেরও বেশি মানুষ এই ভিডিওটি দেখেছেন। যারা ভিডিওটি দেখেছেন তাদের মধ্যে অনেকেই অনুরোধ করেছেন এমন কিছু হার্বস বা ভেষজ নিয়ে আলোচনা করার জন্য যা খেলে প্রাকৃতিকভাবে যৌন ক্ষমতা বাড়ে। তাদের অনুরোধেই আজকের এই ভিডিওটি। আপনাদের কাছে অনুরোধ রইল সেই ডেডিকেটিভ ভিডিওটি দেখার। আমি ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওটির লিংক দিয়ে রাখলাম। আসুন এখন আমি আলোচনা করব এমন 5টি ম্যাজিক্যাল হার্বস বা ভেষজ নিয়ে যা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, সায়েন্টিফিক্যালি প্রুভেন, যার প্রত্যেকটির মধ্যে রয়েছে অ্যাফ্রোডিসিয়াক প্রপার্টি অর্থাৎ কামোদ্দীপক শক্তি, যা প্রাচীনকাল থেকেই প্রাকৃতিকভাবে টেস্টোস্টেরন হরমোনকে বাড়াতে ব্যবহৃত হয়ে আসছে।
আজকের এই ভিডিওটিতে আমি প্রথমেই যে ম্যাজিক্যাল হার্বসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অশ্বগন্ধা। অশ্বগন্ধা একটি ভেষজ উদ্ভিদ, আফ্রিকা এবং এশিয়ার বিভিন্ন জায়গাতেই দেখতে পাওয়া যায়। অশ্বগন্ধার পাতা সেদ্ধ করলে ঘোড়ার মূত্রের মতন গন্ধ বেরোয় বলে একে অশ্বগন্ধা বলা হয়। প্রাচীন কাল থেকে প্রায় হাজার বছর ধরে মানুষের শরীরের টেস্টোস্টেরন হরমোনকে বাড়াতে এবং টেস্টোস্টেরন হরমোনের লেভেলকে মেনটেন করতে ব্যবহৃত হয়ে আসছে। এটি একটি অ্যাডাপ্টোজেন, অর্থাৎ এতে কোনো ক্ষতিকারক পদার্থ নেই। তাই যে কোনো বয়সের মানুষ নির্দ্বিধায় নিঃসংকোচে এই ম্যাজিক্যাল হার্বস অশ্বগন্ধাকে ব্যবহার করতে পারেন। অশ্বগন্ধার মধ্যে রয়েছে অ্যাফ্রোডিসিয়াক প্রপার্টিজ, কামোদ্দীপক শক্তি, যা শুধুমাত্র টেস্টোস্টেরন হরমোনকে বাড়ানোই নয়, এর সাথে সাথে সেক্স ড্রাইভ, সেক্স ডিজায়ারকেও বাড়ায়। অশ্বগন্ধা বীর্যের কোয়ালিটি, বীর্যের ঘনত্ব, বীর্যের পরিমাণ যেমন বাড়ায়, সাথে সাথে শুক্রকীটের সংখ্যা, শুক্রকীটের গতিশীলতা বা মটিলিটিকেও বাড়ায়। অশ্বগন্ধা ইরেকটাইল ডিসফাংশনকে ঠিক করার সাথে সাথে শীঘ্র পতনকে যেমন রোধ করতে পারে, তার সাথে সাথে সেক্স লিবিডোকে অর্থাৎ যৌন সুখানুভূতিকেও বাড়ায়। অশ্বগন্ধা শুধুমাত্র সেক্স রিলেটেড সমস্যাতে ব্যবহার হয় না, অশ্বগন্ধা ডায়াবেটিস নিয়ন্ত্রণও সাহায্য করে থাকে। যে সমস্ত ডায়াবেটিস রোগীদের শরীরের ওজন কমে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, তারা যদি নিয়মিত অশ্বগন্ধা খেতে পারেন তাহলে তাদের মাসেল মাসকে বাড়িয়ে ওজন বৃদ্ধি করতে সাহায্য করে থাকে। বিশ্বের বেশিরভাগ মানুষ অশ্বগন্ধা পাউডার ফর্মে খেয়ে থাকেন। আপনি প্রতিদিন সকালে ব্রেকফাস্টের পরে এক গ্লাস দুধের মধ্যেই এক চায়ের চামচ অশ্বগন্ধার পাউডার মিশিয়ে খেতে পারেন। আবার আপনি চাইলে রাত্রে খাওয়া দাওয়ার পরে এক গ্লাস দুধের সঙ্গে মিশিয়েও খেতে পারেন। তবে একটি বিষয় আপনারা মাথায় রাখবেন, অশ্বগন্ধা পাউডার খাওয়ার সাথে সাথে আপনারা এর উপকারিতা বুঝতে পারবেন না। আপনারা এই নিয়ে অন্তত 3 মাস খেয়ে যাবেন। 3 মাস পরে আপনারা অবশ্যই এই অশ্বগন্ধার উপকারিতা আপনারা আপনাদের শরীরে এর প্রভাব বুঝতে পারবেন। এখন যে মেডিকেল হার্বসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শিলাজিৎ। আপনারা সকলেই জানেন, সারা বিশ্বে সেক্স রিলেটেড সমস্যায় বৈজ্ঞানিকভাবে পরীক্ষিত যে হার্বসটি সবচেয়ে বেশি ব্যবহার হয়ে থাকে সেটি হচ্ছে এই শিলাজিৎ। সাধারণত এটি তিব্বত এবং হিমালয়ের পাহাড়ের পাথরের মধ্যে পাওয়া যায়। আবার এটিকে অনেকে পাহাড়ের ঘাম বলে থাকে। এটি যখন শুকিয়ে থাকে অনেকটা কালো ধুনা বা পিচের মতন দেখতে হয়। এখানে একটি কথা আপনাদের অবশ্যই মনে রাখতে হবে, শিলাজিৎ আপনারা কখনো কোনো সময় আনপ্রসেস অবস্থায় খাবেন না, কারণ এই প্রাকৃতিক শিলাজিতে বিভিন্ন ধরনের টক্সিন এবং ক্ষতিকারক বেশ কিছু কেমিক্যাল মিশ্রিত থাকে যা আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। এটিকে প্রসেস করে এই ক্ষতিকারক টক্সিন এবং কেমিক্যালগুলিকে নিষ্কাশন করার পরে এটি ব্যবহারের উপযোগী হয়ে থাকে। আপনারা অনেক সময় দেখে থাকবেন বাজার হাটে, ফুটপাতে বা অনেক সময় বাড়ি বাড়ি ঘুরে শিলাজিৎ বিক্রি করে থাকে। আপনারা এই সমস্ত শিলাজিৎ কিনবেন না। আপনারা বিশ্বাসযোগ্য নামি দামি কোম্পানির ওয়েল প্রসেস এবং পিউরিফাইড শিলাজিৎই ব্যবহার করবেন। প্রাকৃতিকভাবে টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ বাড়াতে যে সমস্ত হার্বস বা ভেষজ ব্যবহার হয়ে থাকে তার মধ্যে উল্লেখযোগ্য এবং প্রধান হার্বস হচ্ছে এই শিলাজিৎ। এই শিলাজিতের মধ্যে রয়েছে 84 রকমের মিনারেলস। জার্নাল অফ এথনোফার্মাকোলজিতে প্রকাশিত একটি গবেষণায় বলা হয়েছে শিলাজিতের মধ্যে রয়েছে অ্যাফ্রোডিসিয়াক প্রপার্টিজ। শিলাজিতের মধ্যে অ্যাফ্রোডিসিয়াক প্রপার্টিজ থাকার জন্য সেক্স ডিজায়ার এবং সেক্স ড্রাইভ বাড়ানোর সাথে সাথে সিমেনের পরিমাণ, সিমেনের কোয়ালিটি এবং ঘনত্ব যেমন বাড়ায়, তার সাথে সাথে শুক্রকীটের পরিমাণ, শুক্রকীটের গতিশীলতাকে বা মোটিলিটিকেও বাড়ায় এই শিলাজিৎ। বহু মানুষ ইরেকটাইল ডিসফাংশনকে ঠিক করতে এবং শীঘ্র পতনকে রোধ করতে এবং সেক্স লিবিডোকে বাড়াতে নিয়মিত ম্যাজিক্যাল হার্ব শিলাজিৎ খেয়ে থাকেন। শিলাজিৎ শুধুমাত্র সেক্স রিলেটেড সমস্যায় কাজ করে এমনটা নয়, এর মধ্যে রয়েছে অ্যান্টিভাইরাল, অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিজ, যা আপনাদের শরীরের বিভিন্ন ধরনের ইনফ্ল্যামেশন এবং ইনফেকশনের হাত থেকে বাঁচায়। বয়সের সাথে সাথে আপনাদের শরীরে যে সমস্ত সেল ড্যামেজ হতে শুরু করে, সেই সমস্ত ড্যামেজ সেলকে রিপেয়ার করার মধ্যে দিয়ে আপনাদের তারুণ্যকে ধরে রাখতে সাহায্য করে থাকে এই শিলাজিৎ।
আসুন এবার আমরা একটু আলোচনা করে দেখি এই শিলাজিৎ কিভাবে খেলে সবচেয়ে বেশি মেডিসিনাল হেলথ বেনিফিটস পাবেন। শিলাজিৎ বাজারে বিভিন্ন ফর্মে পাওয়া যায়। Shilajit liquid, Shilajit solid, Shilajit powder, Shilajit capsule, Shilajit tablet ইত্যাদি বিভিন্ন ফরম্যাটে পাওয়া যায়। বিশ্বের বিভিন্ন মানুষ বিভিন্নভাবে এই শিলাজিৎ খেয়ে থাকেন। বেশিরভাগ মানুষ শিলাজিৎ সলিড খেয়ে থাকেন। ঠান্ডা অবস্থায় শিলাজিৎ পাথরের মতন শক্ত হয়ে থাকে। আপনি একটি চামচ নিয়ে চামচের পিছনের দিকটা একটু গরম করে নেবেন, তারপর একটি মটরদানার আকারের পরিমাণে শিলাজিৎ কুসুম কুসুম গরম জল বা কুসুম কুসুম গরম দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে রাত্রে খাওয়া দাওয়া করে শুতে যাওয়ার আগে পান করবেন। আপনি প্রতিদিন দুইবার করেও খেতে পারেন। মোটামুটি শিলাজিতের ডোজ হচ্ছে 100 মিলিগ্রাম থেকে 500 মিলিগ্রাম প্রতিদিন। এখন যে কার্যকরী মেডিকেল হার্বসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হোয়াইট মুসলি বা Safed musli বা সাদা মুসলি, যেটিকে আবার আয়ুর্বেদ শাস্ত্রে হোয়াইট গোল্ড বলা হয়ে থাকে। বর্তমানে আন্তর্জাতিক মার্কেটে এই হোয়াইট মুসলির চাহিদা ক্রমবর্ধমান, শুধুমাত্র মেল অ্যান্ড ফিমেল সেক্স চিকিৎসার জন্যই। আপনি যদি এই হোয়াইট মুসলি নিয়মিত সঠিকভাবে খেতে পারেন তাহলে খুব সহজে আপনারা আপনাদের শরীরে testosterone হরমোনকে বৃদ্ধি করার সাথে সাথে সেক্স রিলেটেড সমস্যাকেও সমাধান করতে পারবেন। এই হোয়াইট মুসলির মধ্যেও রয়েছে অ্যাফ্রোডিসিয়াক প্রপার্টিজ। এই অ্যাফ্রোডিসিয়াক প্রপার্টিজ থাকার জন্যই আপনারা খুব সহজে ইরেকটাইল ডিসফাংশনকে যেমন ঠিক করতে পারবেন, সাথে সাথে শীঘ্র পতনকে রোধ করার মধ্য দিয়ে সেক্স লিবিডোকে অর্থাৎ যৌন সুখানুভূতিকেও বাড়িয়ে নিতে পারবেন। এই হোয়াইট মুসলির মধ্যে testosterone হরমোনকে বৃদ্ধি করা ছাড়াও আরো অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এই হোয়াইট মুসলি যেমন আপনার স্ট্রেংথ বা স্ট্যামিনাকে বৃদ্ধি করতে সাহায্য করে থাকে, তেমনি আপনার শরীরের অলসতাকে দূর করে, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে অর্থাৎ আপনার ইমিউনিটিকে বুস্ট আপ করতে সাহায্য করে থাকে। Safed মুসলির আরেকটি বিশেষ উপকারিতা আছে যা আপনাদের মধ্যে অনেকেই জানেন না। Safed musli শুধুমাত্র পুরুষদেরই নয়, যে সমস্ত মহিলারা সেক্স রিলেটেড সমস্যায় ভুগছেন, যে সমস্ত মহিলাদের সেক্স ডিজায়ার কমে আসছে, সেক্স লিবিডো বা যৌন সুখানুভূতি কমে আসছে বা তাদের ড্রাইনেসের মতো সমস্যা দেখা দিচ্ছে, তারা যদি নিয়মিত এই Safed musli খেতে পারেন তাহলে তাদের এই সমস্ত সেক্স রিলেটেড সমস্যাকে দূরে রাখতে পারবেন।
কিভাবে খাবেন? এই Safed musli আপনি প্রতিদিন চায়ের চামচের 1 চামচ পাউডার সকালে ব্রেকফাস্টের পরে এবং রাত্রে খাওয়া দাওয়ার পরে কুসুম কুসুম গরম জল বা কুসুম কুসুম গরম দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে খেতে পারবেন। এখন যে ম্যাজিক্যাল হার্বসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আলকুশি। ইংরেজিতে এই আলকুশিকে বলা হয় ভেলভেট বিন। আলকুশি ফল অনেকটা সিমের মতন বা তেঁতুলের মতন দেখতে। গ্রাম বাংলার বিভিন্ন জায়গায়, বিশেষ করে বাংলাদেশে এই আলকুশিকে বলা হয় বিলাই খামচি। আয়ুর্বেদিক স্বাস্থ্য মতে এই আলকুশি বীজকে সরাসরি ব্যবহার করা যায় না, কারণ এর মধ্যে রয়েছে বেশ কিছু ক্ষতিকারক উপাদান। আলকুশি বীজকে বিশুদ্ধ গরুর দুধের মধ্যে সিদ্ধ করার মধ্যে দিয়ে বিশুদ্ধ করা হয়ে থাকে। আয়ুর্বেদ শাস্ত্রে এই আলকুশি বীজকে বিভিন্ন রোগ সারাতে, বিশেষ করে সেক্স রিলেটেড সমস্যায় প্রাচীন কাল থেকে ব্যবহৃত হয়ে আসছে। আলকুশি বীজের মধ্যে রয়েছে অ্যাফ্রোডিসিয়াক প্রপার্টিজ, অর্থাৎ কামোদ্দীপক শক্তি। তাই বিশ্বের বহু মানুষ সেক্স ড্রাইভ এবং সেক্স ডিজায়ারকে বাড়াতে নিয়মিত আলকুশি বীজের পাউডার খেয়ে থাকেন। আপনি যদি নিয়মিত আলকুশি বীজের পাউডার খেতে পারেন, তাহলে সেক্স ডিজায়ারের সাথে সাথে বীর্যের ঘনত্ব, বীর্যের গুণগত মান যেমন বাড়াতে পারবেন, তার সাথে সাথে ইরেকটাইল ডিসফাংশনকে ঠিক করার পাশাপাশি শীঘ্র পতনকে রোধ করার সঙ্গে সঙ্গে সেক্স লিবিডোকেও অর্থাৎ যৌন সুখানুভূতিকেও বাড়াতে পারবেন। আবার ইনফার্টিলিটি রোগে প্রজনন ক্ষমতা বাড়াতে ব্যবহার হয়ে থাকে এই আলকুশি বীজের পাউডার। আপনারা কিভাবে খাবেন? বিশুদ্ধ আলকুশি বীজের পাউডার চা চামচের 1 চামচ কুসুম কুসুম জলের সঙ্গে বা কুসুম কুসুম গরুর দুধের সঙ্গে মিশিয়ে খাওয়ার পর দিনে দুবার করে খেতে পারেন। এখন যে ম্যাজিক্যাল হার্বসটি নিয়ে, ভেষজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শতমূল। শতমূল একটি লতানো গুল্ম জাতীয় উদ্ভিদ। এর বৈজ্ঞানিক নাম হলে অ্যাসপারাগাস। আয়ুর্বেদিক শাস্ত্রে এটাকে বলা হয় শতভারী। প্রাচীন কাল থেকে আয়ুর্বেদ চিকিৎসায় সেক্স রিলেটেড সমস্যায় পুরুষের সেক্স হরমোন টেস্টোস্টেরন হরমোনের পরিমাণকে বাড়াতে এই শতমূল ব্যবহার হয়ে আসছে। শতমূলের মধ্যে রয়েছে অ্যাফ্রোডিসিয়াক প্রপার্টিজ বা কামোদ্দীপক শক্তি, যা সেক্স ড্রাইভ এবং সেক্স ডিজায়ার বাড়ানোর সাথে সাথে ইরেকটাইল ডিসফাংশনকে বাড়িয়ে শীঘ্র পতনকে রোধ করে। তার সাথে সাথে সেক্স লিবিডো যৌন সুখানুভূতিও বাড়াতে সাহায্য করে থাকে এই শতমূল। আবার শতমূল বীর্যের পরিমাণ যেমন বাড়ায়, বীর্যকে যেমন ঘন করে, তার সাথে সাথে শুক্রকীটের গুণগত মান, শুক্রকীটের পরিমাণ, শুক্রকীটের গতিশীলতাকে, মোটিলিটিকে বাড়াতে সাহায্য করে থাকে। যে কারণে বিশ্বের বহু মানুষ সেক্স রিলেটেড সমস্যায় নিয়মিত এই শতমূল খেয়ে থাকেন। কিভাবে আপনারা এই শতমূল খাবেন? চায়ের চামচের এক চামচ শতমূলের পাউডার কুসুম কুসুম গরম জলের সঙ্গে বা গরম দুধের সঙ্গে মিশিয়ে প্রতিদিন সকালে ব্রেকফাস্টের পরে এবং রাত্রে খাওয়া দাওয়ার পরে বিছানায় শুতে যাওয়ার আগে যদি আপনারা প্রতিদিন খেতে পারেন, তাহলে আপনারা অবশ্যই বিশেষভাবে উপকৃত হবেন। এখন লাখ টাকার প্রশ্ন হচ্ছে, আপনারা এগুলো পাবেন কোথায়, কিভাবে আপনারা এগুলি জোগাড় করবেন? আপনারা আপনাদের নিকটস্থ যে কোনো ভালো আয়ুর্বেদিক প্রতিষ্ঠানে এগুলি পেয়ে যাবেন। আর যদি আপনারা সেখানে না পান, তাহলে খুব সহজে আপনারা যে কোনো অনলাইন সাইটে গিয়ে অ্যামাজন, ফ্লিপকার্টের মতন সংস্থা থেকে বাড়িতে বসেই জোগাড় করে নিতে পারবেন। বন্ধুরা, যদি আপনারা ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখছেন, তাহলে পেজটিকে ফলো করে রাখুন, পেজটিকে লাইক করে রাখুন। এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন, তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে, তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো মতামত থাকে, আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়ার। আজকের ভিডিওটি এইখানে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।